দর্শক, আমরা আছি এখন রাঙ্গামাটি ডিসি পার্কে, ডিসি বাংলোতে আছি এখন। দর্শক দেখেন, ডিসি বাংলোর এরিয়াটা দেখেন, এটা হচ্ছে লেক। এখন আপনার রৌদ্র বেশি, ওইখানে কিছু দেখা যার না। এখানে আমি ডিসি বাংলোতে আছি। দেখেন দর্শক, দেখার মতো দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন, like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন দর্শক, কত সুন্দর কাশফুল। দর্শক সঙ্গে থাকুন। দর্শক দেখেন, দেখার মতো একটা ফুল, কি সুন্দর পরিবেশ এখানে ডিসি বাংলোতে। দেখেন দর্শক, দর্শক সঙ্গে থাকুন। আর দর্শক দেখেন কত সুন্দর ডিসি বাংলো, দেখেন কত সুন্দর একটা গাছ, দেখার মতন। 389 বছর,
19 বছর।
দর্শক, সরি, 319 বছর এর গাছটার বয়স। দেখেন দর্শক, ডিসি বাংলোতে। তো দর্শক সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।